আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের One Night প্রিপারেশনে Mathematics one Chapter eleven বিপরীত বৃত্তীয় ফাংশন। বিপরীত মিনস হলো ইনভার্স, তো এই জন্য বৃত্তীয় যেহেতু সার্কুলার ইনভার্স সার্কুলার ফাংশন নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো এটা কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং ত্রিকোণমিতির ভিতরে এটা পড়তেছে এবং ত্রিকোণমিতির অন্যান্য চ্যাপ্টার থেকে একটু একটু আলাদা, because এখানে আমরা ইনভার্স ফাংশন নিয়ে আলোচনা করতেছি। যদিও এটার জন্য কিন্তু আপনাদের মেইন যে মানে আগের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের জানতে হবে, because এই দেখুন একই রকম ইনভার্স হলেও সাইনের বিপরীত যে কোসেক হয় আপনারা জানেন, এবং সেটা ইনভার্স হলেও কিন্তু সেমই থাকে। জাস্ট এখানে জাস্ট ইনভার্স চিহ্নটা বসানো হয়েছে আর কিছুই না। সেকের কজেরটাও সেক হয়, ট্যান হলে কট হয়, আবার এক্স। তো এই যে এখানে একটা নতুন ফর্মুলা হলো এইটা যে সাইন সাইন ইনভার্স এক্স, এই যে পাশাপাশি যদি কস কজ ইনভার্স মানে পাশাপাশি একই রকম থাকলে সেটা কিন্তু কাটাকাটি হয়ে যায়। আবার দেখুন sine inverse x plus cos inverse x সমান হলো ninety degree, tan inverse x plus cot inverse x সমান নাইনটি ডিগ্রি এবং সেক এবং প্লাস কোসেক এক্ষেত্রে কিন্তু নাইনটি ডিগ্রি। তো এই ফর্মুলাগুলো আপনারা ভালো মতো জেনে নেবেন। আমাদের প্রয়োজনীয় সূত্রাবলী আরও কিছু আছে, যেমন থিটা সমান সাইন ইনভার্স এক্স হলে সাইন থিটা সমান এক্স হবে। এই যে দেখুন কজ ইনভার্স হলে এই যে দেখুন এটা কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো যে সাইন ইনভার্স সাইন থিটা মানে এক্স হলে কি লম্ব হলো এক্স, এই যে দেখুন লম্ব এক্স এবং অতিভুজ কত, লম্ব বাই অতিভুজ, অতিভুজ হলো ওয়ান, কারণ নিচে একটা ওয়ান আছে, তার মানে সেখান থেকে আমি ভূমি বের করে ফেলতে পারি root over one minus x square, just Pythagoras উপপাদ্য অ্যাপ্লাই করা হয়েছে। হলে এখন যখন কস দিব তখন আমরা দেখুন কস মানে ভূমি বাই অতিভুজ, ভূমি হলো এটা, তাহলে এটা এবং অতিভুজ তো ওয়ান তো লেখার দরকার নেই। যখন ট্যান দিব তখন কি হবে, লম্ব বাই ভূমি, তো লম্ব এক্স এবং ভূমিকর্তা এই যে এটা। তো এই দেখুন সুন্দর মতো এভাবে কিন্তু সবগুলো চলে আসছে। এই ফর্মুলাগুলো আপনারা সবগুলোই জানেন যে যখন কট হবে তখন ট্যানের উল্টাটা হবে, সেক হলে আপনারা জানেন যে কজের উল্টাটা হয় এবং কোসেক মানে হলো সাইনের উল্টাটা হয়, একদম সিমিলার আগের ফর্মুলাগুলোর মতোই আর কি। এবং এখানে আপনারা এটাও জানেন যে এখানে যখন থিটা থাকবে তখন থিটা যখন এইখানে থাকবে তখন থিটার সাথে কিন্তু এটা ভূমি এবং এটা লম্ব, বাট যখন যদি আমি থিটাকে এটাকে বিবেচনা করি তখন কিন্তু এটা ভূমি এবং এটা লম্ব হয়ে যাবে। তো এই ফর্মুলাগুলো সব যদি আপনার জানা হয়ে থাকে, এই ফর্মুলাগুলো সম্পর্কে কিন্তু আরও বিভিন্ন আরও ডিটেইলসে যদি আপনি জানতে চান, আর অ্যানিমেশনের সাহায্যে আরও সুন্দরভাবে যে কীভাবে ফর্মুলাগুলো আসলো বা কীভাবে আমরা সহজে মনে রাখতে পারি, সেক্ষেত্রে আমাদের মেইন কোর্সে যেতে হবে। আমাদের এখানে যেহেতু এটা One Night Preparation, আমাদের টাইম হাতে কম এবং কম সময়ের মধ্যে আমাদের যেহেতু অনেকগুলো চ্যাপ্টার শেষ করতে হবে এবং not only যে অনেকগুলো চ্যাপ্টার, আপনাদের অন্যান্য সাবজেক্টও রয়েছে, সবগুলো সাবজেক্টও পড়তে হবে, এই জন্য আমরা এখানে কম করে মানে ওভারঅল একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এই জন্য কিন্তু আমরা থিওরিটিক্যাল পার্টটা পুরোপুরি স্কিপ করা করতেছি বলতে পারি বা বলা যায়। মাঝে মাঝে হয়তো ম্যাথের মধ্যে কিছু দু একটা থিওরিটিক্যাল পার্ট চলে আসতে পারে, এছাড়া কিন্তু আমরা মোটামুটি স্কিপ করতেছি। বাট ম্যাথমেটিক্সের মজা নেওয়ার জন্য কিন্তু আপনাদের অবশ্যই থিওরিটিক্যাল পার্টটাকে বেশি করে ইম্পর্টেন্স দিতে হবে এবং সেই জন্য আমাদের আমাদের মেইন কোর্স ম্যাথমেটিক্স ওয়ান এবং ম্যাথমেটিক্স থ্রি এবং সাথে ম্যাথমেটিক্স টু এগুলো সবগুলোরই কিন্তু মেইন কোর্সটা আপনারা ফলো করতে পারেন। তো এখন আমরা প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে বৃত্তীয় ফাংশন কাকে বলে সেটা দেখি। Cosec theta, sec theta, tan theta, cot theta এগুলোকে সবগুলো ত্রিকোণমিতিক ফাংশন যেগুলো, এগুলোকেই কিন্তু বৃত্তীয় ফাংশন বলা হয়। তো সাইন ইনভার্স এক্স সমান যদি থিটা হয় তাহলে ট্যান থিটার ভ্যালু বের করতে বলছে। তো সাইন ইনভার্স এক্স সমান যদি থিটা হয় তাহলে দেখুন এখান থেকে আমি কিন্তু ইজিলি বলতে পারতেছি যে থিটা সমান হলো সাইন থিটা সমান হলো এক্স, এবং সাইন থিটা সমান যদি এক্স হয় তার মানে আমি বলতেছি যে লম্ব এক্স অতিভুজ কি হবে ওয়ান, লম্ব এক্স অতিভুজ ওয়ান, কারণ আমরা জানি সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। এটা মনে রাখার কিন্তু সহজ টেকনিক আছে, সাগরে লবণতী, কবরে ভূততি, টেরা লম্বা ভূত, এভাবে কিন্তু আপনারা মনে রাখতে পারেন ছন্দের মাধ্যমে। তো এই যে ছন্দের মাধ্যমে এগুলো কিন্তু আপনাদের আগের চ্যাপ্টারগুলোতে বলা হয়ে গেছে, একদম প্রথম চ্যাপ্টারে কিন্তু আমরা এগুলো দেখানো হয়েছে এবং এগুলো সম্পর্কে কিন্তু আপনাদের মেইন কোর্সে এই যে বিভিন্ন ছন্দ এগুলো কিন্তু আরও যে কয়টা পারা যায় সেগুলো কিন্তু আমরা আনার চেষ্টা করেছি। এর বাইরেও আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে যে হ্যাঁ আরও আমরা নতুন কোনো জিনিস জানি, সেগুলো কিন্তু আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের যে মেইন কোর্সটা আসে সেটা কিন্তু আরও দিন দিন আরও ইমপ্রুভ হবে, এটা কিন্তু একদম ফিক্সড হয়ে থাকবে না, এরপরে কিন্তু এটা আরও ইমপ্রুভমেন্ট আসবে আপনাদের জন্য। তো ঠিক আছে, এখন তাহলে যদি এটা এটা জানি আমাদের, তাহলে অতিভুজ থেকে কিন্তু লম্ব স্কোয়ারটা আমরা যদি অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার করি তাহলে কিন্তু আমরা ভূমি স্কোয়ার পেয়ে যাবো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তো এই পর্যন্ত আসলে এখন আমরা ট্যান থিটা বের করতে পারি কি, ট্যান থিটা মানে হলো লম্ব বাই ভূমি, কারণ ট্যান টেরা লম্বা ভূত, তার মানে ট্যান লম্ব ভূমি, তাহলে লম্ব বাই ভূমি হলো x by root over one minus x square. দেখুন এই যে ট্যান থিটা সমান কত আসলো x by root over one minus x square. তো এখন পরবর্তী প্রশ্নে আমরা যাচ্ছি, কজ ইনভার্স এক্স সমান যদি এ হয় তাহলে ট্যান এর মান বের করা, একই রকম প্রশ্ন কিন্তু এটা। দেখুন আমরা এই যে এখানে যদি দেখুন এখান থেকে আমরা বলতে পারি যে কজ ইনভার্স এক্স সমান যদি এ হয় তাহলে কজ এ সমান হবে এক্স, তাহলে এক্স যদি হয় তাহলে এক্স মানে এক্স বাই ওয়ান, তার মানে ভূমি এক্স এবং অতিভুজ ওয়ান, ভূমি এক্স অতিভুজ ওয়ান। তো যদি তাই হয় তাহলে আমরা লম্ব কিভাবে বের করতে পারি, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এটাকে হোল রুট করে দিয়ে root over one minus x square পেয়ে গেলাম। এখন আমাদের ট্যান এ বের করতে বলছে, তো ট্যান মানে আমরা জানি হলো লম্ব বাই ভূমি, লম্ব root over one minus x square, ভূমি হলো এক্স, তাহলে লিখে ফেললাম, শেষ, অ্যান্সার কমপ্লিট। তো তাহলে দেখুন যে দুইটা প্রশ্ন কিন্তু একই ছিল, জাস্ট একবার সাইন এবং একবার কজ হওয়ার ফলে ট্যানের ভ্যালুটা কিন্তু এই যে এখানে এবং ওখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই জন্য কিন্তু আমি দুইটা ম্যাথই এখানে দেখিয়েছি, দুইটা কিন্তু একই রকম ম্যাথ, সিমিলার ম্যাথ, বা দুইটাই দেখানো হয়েছে because আপনারা যেন এই যে মাঝখানে যে ডিফারেন্সটা আসে সেটা ধরতে পারেন, এটা আমরা যেন কনফিউজ না হয়ে যান জিনিসটা। ওকে, কারণ আপনাদেরকে আমি বারবার বলছি যে থিটা যদি আপনি এখানে ধরেন তখন ভূমি এটা লম্ব এটা, থিটা যদি এখানে ধরেন তখন কিন্তু ভূমি এটা লম্ব এটা, মানে থিটার সাথে যেটা সেটা ভূমি এবং বিপরীতে কিন্তু লম্ব হয়। তো এখন sine cosec inverse five by four এর মান কত, এগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং অঙ্ক এই চ্যাপ্টারের ম্যাথগুলো, এবং অন্যান্য ত্রিকোণমিতির অন্যান্য চ্যাপ্টারের চেয়ে আমার কিন্তু এই চ্যাপ্টারটা বেশি ইন্টারেস্টিং এবং বেশি মজাদার, বেশি সহজ লাগে আর কি। তো এই আপনাদেরও আশা করি ভালো লাগবে। Cosec inverse five by four মানে কি, কোসেক মানে কি বলুন তো, সাইন মানে হলো লম্ব বাই অতিভুজ, তার মানে কোসেক মানে অতিভুজ বাই লম্ব, তার মানে এটা অতিভুজ এটা হলো লম্ব। তাহলে দেখুন এই যে দেখুন অতিভুজ লম্ব, তা অতিভুজ যদি ফাইভ এবং লম্ব যদি ফোর হয় তাহলে এই যে দেখুন five square minus three four square কাটাকাটি করে দেখুন পাঁচ পাঁচ পঁচিশ থেকে নয় বার দিলে হলো থাকে ষোলো, কি বলে পঁচিশ থেকে নয় বার দিলে হলো পঁচিশ থেকে ষোলো, ষোলো বার দিলে হলো নয় থাকে, তাহলে রুট ওভার নাইন মানে হলো প্লাস মাইনাস থ্রি। আমরা এখানে প্লাস মাইনাস থ্রি আমরা শুধুমাত্র প্লাসটাকেও নিতে পারি, কোনো সমস্যা নেই। এই জন্য আমরা এই যে দেখুন থ্রি চলে আসলো, আমাদের ভূমি থ্রি চলে আসলো। তো এখন দেখুন কোসেককে আমি কি করব, সাইনে কনভার্ট করবো, কারণ কি বলুন তো সাইন সাইন ইনভার্স যদি হয় তখন কিন্তু কাটাকাটি করা যাবে। তো সাইন ইনভার্সে যদি কনভার্ট করতে পারি, এগুলোকে এই পর্যন্ত কিন্তু আমার করাই লাগতো না, কারণ আমি জানি সাইন কিন্তু কি, সাইন মানে কি কোসেকের উল্টা, তার মানে আমার এগুলো এই চিত্রটাও আমার দরকার ছিল না, আমি ডাইরেক্ট কিন্তু বলতে পারতাম কোসেক ইনভার্স যদি ফাইভ বাই ফোর হয় সাইন ইনভার্স হবে কি ফোর বাই ফাইভ, এগুলো সারাই কিন্তু আমি বলতে পারি। তো এই এইটা যদি হয় এখন সাইন সাইন ইনভার্স কাটা যাবে, থাকবে হলো ফোর বাই ফাইভ, এটাই আমাদের অ্যান্সার। নেক্সট আমরা যাচ্ছি সাইন ইন্টু কজ ইনভার্স এক্স এর মান কত। এইটার জন্য আমাদের দেখুন এই যে দেখুন কজ ইনভার্স এক্সকে আমরা সাইন যেহেতু আছে এখানে তার সাইন ইনভার্সে কনভার্ট করবো, তাহলে কিন্তু কাটাকাটি করতে পারি। তো দেখুন এই যে কজ মানে হলো কি ভূমি বাই অতিভুজ, তো এই যে ভূমি এক্স এবং অতিভুজ হলো ওয়ান, কারণ এটা এক্স বাই ওয়ান আছে। তাহলে ভূমি এবং অতিভুজ থাকলে আপনি লম্বটা কেমন করে বের করতে পারেন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। এই সিমিলার অঙ্ক কিন্তু একটু আগেও করানো হয়েছে, এই জন্য কিন্তু আমি এর বেশি কথা বলতেছি না, এই পর্যন্ত আসলো। আসার পরে এখন তাহলে আমাদের এটা যেহেতু সাইনে কনভার্ট করতে হবে, তো এখানে সাইন মানে কি হবে বলুন তো লম্ব বাই অতিভুজ, যেহেতু আমার এটা থিটা, তো লম্ব এখানে কত, লম্ব হলো আপনার এই যে এইটা এবং অতিভুজ হলো এইটা। দেখুন সাইনে যখন আমরা এই যে লম্ব বাই অতিভুজ আমরা লিখে ফেললাম, ফেলার পরে এই সাইন সাইন ইনভার্স কাটা গেল, থাকলো হলো root over one minus x square by one, তো ওয়ানটা আর দেখার দরকার নেই, এটাই হলো আমার সেই অ্যান্সার। তো নেক্সট আমরা দেখি টু ট্যান ইনভার্স এক্সকে কজ ইনভার্সের অনুপাতে লেখো, এটা কিন্তু একটা ফর্মুলা যে টু ট্যান ইনভার্স এক্স সমান cos inverse root over one minus x square by one plus x square. Just আপনি যদি মেইন ফর্মুলাগুলো জেনে থাকেন, আপনি যদি মানে নর্মাল যে ফর্মুলাটা সেটা সেখানে কিন্তু এরকম ফর্মুলাটাই আছে, তাই না? তো এই জন্য কিন্তু আগের চ্যাপ্টারগুলো কিন্তু এই চ্যাপ্টারটা পড়ার জন্য ইম্পর্টেন্ট। আগের চ্যাপ্টারগুলো না পড়লে আপনি কিন্তু এই চ্যাপ্টার একটু সমস্যায় পড়বেন আর কি। বাট আগের চ্যাপ্টার যদি আপনার ভালো জানা থাকে তাহলে এই চ্যাপ্টার আপনার আগের চ্যাপ্টারগুলোর চেয়েও সহজ লাগবে। তো এখন দেখুন ট্যান ইনভার্স এক্স বাই ওয়াইকে কজ ইনভার্স ফাংশনে প্রকাশ করতে বলছে, তো tan inverse x by y, তো এখন দেখুন তার মানে সেখান থেকে আমরা বলতে পারি কি ট্যান মানে হলো লম্ব বাই ভূমি, তাহলে দেখুন লম্ব এক্স এবং ভূমি ওয়াই। তো আমি যদি এখানে থিটা ধরি তাহলে দেখুন লম্ব এক্স এবং ভূমি ওয়াই যদি হয় তাহলে অতিভুজ কী হবে, অতিভুজ মানে হলো অতিভুজ মানে হলো রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাহলে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার আমরা করলাম, অতিভুজটা বের হয়ে গেল। হওয়ার পরে এখন বলছে কজ ইনভার্সে বের করতে, তো কজ ইনভার্স মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, ভূমি আছে কত ওয়াই, অতিভুজ হলো root over x square plus y square. তো দেখুন ভূমি হলো ওয়াই, অতিভুজ হলো root over x square plus y square. তো ট্যান থিটা সমান যদি y by x by y হয়, এটা জাস্ট আমরা চেঞ্জ করে ফেলেছি, ইন্টারচেঞ্জ করে সেখান থেকে আমরা কস থিটার ভ্যালু বের করে ফেললাম। তো সেটা যদি হয় তাহলে আমরা কিন্তু বলতে পারি কজ ইনভার্স সমান এই যে ভূমি কোনটা, ভূমি ওয়াই এবং অতিভুজ হলো root over x square plus y square. তো আমার কিন্তু অ্যান্সার এখানে কমপ্লিট। নেক্সট প্রশ্ন আমরা যাচ্ছি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর two tan inverse one by three plus tan inverse one by seven সমান বলতে হবে আমাকে পাই বাই ফোর। তো এখন দেখুন two tan inverse plus tan inverse, তো তো এখানে আমরা এই যে এখানে আমরা যদি এখানে এইটা দেখি যে two tan inverse, two tan ইনভার্সের ফর্মুলা কিন্তু আমরা জানি tan inverse two Into x plus two tan inverse x মানে হলো tan inverse two x divided by one minus x square. ফর্মুলাটা বসলো, ফর্মুলাটা আপনাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, পাশে এখানে ব্র্যাকেটে লিখে ফেলতে পারেন সুন্দরভাবে। আপনারা খাতায় কিন্তু আমি আশা করবো যে আপনারা খাতা কলম নিয়ে আপনারা কিন্তু ম্যাথমেটিক্সের ক্লাসগুলো করতে বসবেন এবং আপনারা এই লেখাগুলোর সাথে সাথে পাশে আপনি সাইড নোট দিয়ে আপনি কিন্তু ফর্মুলাটা লিখে ফেলবেন, তাতে কিন্তু আপনার জন্য অনেকটা সুবিধা হবে। এখানে আমরা কিন্তু ডেলিবারেটলি কোথাও কোথাও ইচ্ছা করে ফর্মুলাগুলো লিখি না, because আপনাদের আমরা মুখে মুখে বলবো এবং আপনারা যেন আপনাদের কিছু টাস্কের জন্য আমরা কিন্তু এই কাজটা করতেছি। Because just আপনি যদি শুনে যান সেক্ষেত্রে কিন্তু আপনি যা পড়বেন এর চেয়ে যদি আপনি ইন্টারেক্টিভ ক্লাস হয়, এটা এটা যেহেতু এমনি রেকর্ডেড ক্লাস, আপনি ইন্টারেক্টিভ এমনি করা যাচ্ছে না, এরপরেও আপনি ইন্টারেক্টিভ করা সম্ভব যদি এই যে আমি এখানে বলতেছি আপনাদের ফর্মুলাটা লিখতে, এই সময় আপনি বসে ফর্মুলাটা লিখে ফেলেন, পজ করে নিয়ে লিখে ফেলেন, এভাবে কিন্তু ক্লাসটাকে ইন্টারেক্টিভ করা সম্ভব এবং তাতে করে আপনাদের কিন্তু শেখাটা আরও ভালো হবে। ওকে, তাহলে এখন আপনারা আমরা আশা করব যে আপনারা ওইভাবেই জিনিসটা করবেন যেন আপনারা ক্লাস থেকে সম্পূর্ণ হাইয়েস্ট ফিডব্যাকটা পেতে পারেন, হাইয়েস্ট যে রেজাল্টটা সেটা পেতে পারেন। তো এরপরে এই যে এটা এখানে কি হলো দেখুন, one by three whole square মানে কত ওয়ান বাই নাইন এবং এখানে টু বাই থ্রি হয়ে গেল। তো এখানে যদি বিয়োগ করি আমরা তাহলে নাইন থেকে ওয়ান বাদ দিলে কত এইট, এইট বাই নাইন হয়ে গেল। এবং এটা যখন আমরা ইয়া করবো কি বলে ভাগ উল্টে যখন গুণ করবো, গুণের সময় আপনারা জানেন প্রথমটা যেটা থাকে সেরকম থাকে, গুণ চিহ্ন দিয়ে এই যে নাইন আছে নিচে তো উপরে চলে গেল এবং এখানে এইটটা উপর থেকে নিচে চলে গেল। তারপরে এখানে যখন কাটাকাটি হয়ে গেল, কাটাকাটি করে থাকলো কত এই যে থ্রি বাই ফোর এবং এখানে থাকলো tan inverse one by seven. এখন tan inverse A plus tan inverse B এর ফর্মুলা হলো tan inverse A plus B divided by one minus A B. এই যে এই দুইটা যোগ করে ফেলা যায়, এখানে এখানে বিয়োগ করে ফেলা যায়। তাহলে এখানে ক্যালকুলেটরের মাধ্যমে করে ফেলতে পারেন অথবা মুখে মুখে করতে পারেন। চার সাথে আঠাশ লসাগু, আঠাশ থেকে এখানে হলো সাত, তিন সাথে একুশ যোগ তিন, তিন একে চার সাথে আঠাশ, চার একে চার। সিমিলারলি এখানে চার সাথে আঠাশ বাই তিন একে তিন, একবারে এখানে একটা লাইন স্কিপ করে আমরা করেছি যেন আপনার তাড়াতাড়ি জিনিসটা করার জন্য। এখানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে প্রথমে গুণ হবে তারপরে এই বিয়োগটা করতে হবে। তো করলেন, করার পরে বিয়োগটা করার পরে দেখুন কাটাকাটি করলে একুশ আর চার পঁচিশ, এখানে আঠাশ থেকে তিনবার দিলে পঁচিশ, সব কিন্তু কাটাকাটি করে ফাইনালি থাকলো ওয়ান। তো ট্যান ইনভার্স ওয়ান মানে কত ডিগ্রি বলুন তো, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির ভ্যালু, এবং ফর্টি ফাইভ মানে হলো পাই বাই ফোর, সেটাই কিন্তু আমার ডান পক্ষে দেওয়া আছে। তো আমার কিন্তু ম্যাথ কমপ্লিট প্রমাণিত হয়ে গেল। নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি, sine cot inverse cos tan inverse x সমান হলো root over one plus x square divided by two plus x square whole root, এটাকে প্রমাণ করতে হবে। তো এটার জন্য আমাদের ট্যান ইনভার্স থেকে প্রথমে আমরা কি করব, কজ ইনভার্সে কনভার্ট করবো, কারণ তাহলে কিন্তু কজ কজ ইনভার্স থেকে কাটাকাটি করা যাবে। তো ঠিক আছে, ট্যান ইনভার্স এক্স যদি হয় তাহলে দেখুন ট্যান ইনভার্স এক্স মানে হলো লম্ব বাই ভূমি, তার লম্ব হলো এক্স এবং ভূমি হলো ওয়ান। তাহলে যদি লম্ব এবং ভূমি দেওয়া থাকে অতিভুজ আমরা বের করতে পারবো root over one plus x square. অতিভুজ হলে এখন আমরা কিন্তু খুব ইজিলি কজ এখানে কনভার্ট করে ফেলতে পারবো। কজ কেন কনভার্ট করবো, কারণ কজ কজ ইনভার্স হলে কাটাকাটি করতে পারবো। কজ মানে হলো ভূমি বাই অতিভুজ, তো ভূমি হলো এক্স এবং অতিভুজ হলো root over one plus x square. দেখুন এই যে ভূমি, আচ্ছা ভূমি তো ওয়ান, কারণ সেটা হলো এখানে, তো ভূমি বাই অতিভুজ one by root over one plus x square. এখন এই দুইটা কাটাকাটি গেল, থাকলো হলো এইটা। এখন কট ইনভার্স থেকে আমরা এখানে যেহেতু সাইন আছে তাহলে সাইন ইনভার্সে কনভার্ট করবো। তার আগে আমরা ত্রিভুজটা এঁকে ফেলি যে কট ইনভার্স মানে আমরা জানি হলো লম্ব বাই ভূমি, তো লম্ব দেখতেছি আমরা এই যে one plus root over one plus x, না ভূমি বাই লম্ব, হ্যাঁ ভূমি বাই লম্ব। তো ভূমি দেখতেছি ওয়ান এবং লম্ব দেখতেছি root over one plus x square. যদি আপনি পিথাগোরাস অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন যে এই যে root over one plus one plus x square মানে হলো টু প্লাস এক্স স্কোয়ার হয়ে গেল। তো এইটা যদি হয় এখন আমরা এখান থেকে সাইন ইনভার্স বের করতে পারবো। সাইন ইনভার্স মানে আমরা জানি যে লম্ব বাই অতিভুজ, তো লম্ব হলো এখানে এই যে লম্ব হলো এইটা, অতিভুজ হলো এইটা। তো লিখে ফেললাম সাইন ইনভার্স। সাইন ইনভার্স করার পরে এখন সাইন সাইন ইনভার্স কাটা গেল, থাকলো হলো root over one plus x square by root over two plus x square, যেটাই আমার ডান পক্ষে রয়েছে, এবং তার মানে আমার কিন্তু ম্যাথটা প্রমাণিত হয়ে গেল। নেক্সট প্রশ্ন আমরা যাচ্ছি, একদম সিমিলার ম্যাথ, আগের মতোই ম্যাথ। দেখুন সাইন ইনভার্স থেকে আমরা প্রথমে কট ইনভার্সে কনভার্ট করব। তো সাইন ইনভার্স এক্স আমরা প্রথমে চিত্রটা এঁকে ফেললাম, চিত্রটা আঁকলে লম্ব বাই অতিভুজ করলাম, করার পরে লম্ব এবং অতিভুজ থেকে আমি কিন্তু ভূমিটা বের করে ফেলতে পারি পিথাগোরাস দিয়ে, রুট ওভার লম্ব স্কোয়ার কি বলে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার হয়ে গেল ভূমি। যদি ভূমি হয় তাহলে এখন আমরা যেহেতু কটে কনভার্ট করবো, কট মানে কি ভূমি বাই লম্ব, তো ভূমি আছে root over one minus x square, লম্ব আছে এক্স, দেখুন লিখে ফেললাম কট, সাইন থেকে কটে চলে আসলো। আসার পরে কট কট ইনভার্স বাদ গেল, থাকলো হলো কস ট্যান ইনভার্স এবং এই পার্টটা এই যে থাকলো। এখন দেখুন ট্যান ইনভার্স এখান থেকে আমরা এটা কজ ইনভার্সে কনভার্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা কাটাকাটি করতে পারবো, কারণ আপনারা জানেন সিমিলার সিমিলার হলে এই যে দেখুন সিমিলার সিমিলার করে কাটাকাটি করা যায়। তো এখন তাহলে ট্যান ইনভার্স, ট্যান মানে আমরা জানি কি লম্ব বাই ভূমি, তো দেখুন লম্ব এটা লম্ব বাই ভূমি লিখে ফেললাম। তাহলে এইটা যদি হয় তাহলে আমরা যদি এটাকে অতিভুজ বের করি তাহলে কি করতে হবে, root over one minus x square মানে যোগ করতে হবে। তো যোগ করলাম, যোগ করার পরে দেখুন যোগ এক্স এক্স স্কোয়ার যোগ করলে দেখুন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল, থাকলো হলো শুধু ওয়ান, রুট ওভার ওয়ান মানে ওয়ান, তো এই যে অতিভুজ হয়ে গেল ওয়ান। এখন তাহলে কজ মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি হলো এক্স অতিভুজ হলো ওয়ান, তাহলে cos inverse x by one, তাহলে কস কজ ইনভার্স কাটা গেল, থাকলো হলো এক্স, ওয়ান তো আর লেখার দরকার নেই, এবং এটাই আমার ডান পক্ষে ছিল, তার মানে কিন্তু আমার ম্যাথ প্রমাণ হয়ে গেল। পরবর্তী প্রশ্নে আমরা দেখি four sine inverse one by root five plus cot inverse three সমান হলো পাই, এটা প্রুফ করতে হবে। তাহলে বাম পক্ষে আমরা যা আছে তা প্রথমে লিখলাম, লিখার পরে আমরা এখানে কি করব বলুন তো, আমরা প্রথমে ত্রিভুজটাকে আমরা যদি করি, দেখুন sine inverse one by five, sine মানে হলো লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব ওয়ান, এই যে লম্ব ওয়ান অতিভুজ হলো রুট ফাইভ, সেখান থেকে আমরা তাহলে যদি ভূমি বের করি তাহলে এটা যদি সেটা হয়, ভূমি যদি বের করি, ভূমি বের করলে কী হবে বলুন তো, রুট ওভার লম্ব অতিভুজ স্কোয়ার মানে ফাইভ মাইনাস লম্ব স্কোয়ার মানে ওয়ান, তো পাঁচ থেকে একবার দিলে চার, তো রুট ওভার চার মানে হলো টু, প্লাস মাইনাস টু এর মধ্যে আমরা পজিটিভটি সাধারণত নেওয়ার চেষ্টা করবো। তো নিলাম, নেওয়ার পরে দেখুন আমরা দুই পাশেই আমরা কি করবো ট্যানে নিয়ে আসবো, কারণ ট্যানে আনলে তাহলে কিন্তু আমাদের tan A plus tan B এর tan inverse x plus tan inverse y formula আমরা অ্যাপ্লাই করে ফেলতে পারবো। তো সেখানে দেখুন ট্যান হলে কি হবে বলুন তো, ট্যান মানে হলো লম্ব বাই ভূমি, লম্ব আছে ওয়ান ভূমি আছে টু, দেখুন ট্যান ইনভার্স হাফ হয়ে গেল। আর কট ইনভার্স থ্রি মানে tan inverse one by three, because tan inverse মানে কট ইনভার্সের জাস্ট রিভার্স মানে ওয়ান বাই ট্যান ইনভার্স হয়ে যাবে। তো এটা হলো মানে কট ইনভার্স এক্স মানে কি tan inverse one by x. এখানে পাশে আপনি ফর্মুলাগুলো লিখে লিখে ফেলবেন, এই যে আমি বললাম মুখে মুখে, বা আপনাদের খাতায় অলরেডি আশা করি আপনারা যেহেতু পরীক্ষার সামনে চলে আসছে আপনারা ফর্মুলাগুলো সব টুকে ফেলছেন অলরেডি। আমাদের যে মেইন কোর্সের সঙ্গে যে সাইড স্লাইড কী বলে ক্লাস নোটগুলো পাওয়া যায় সেখানে কিন্তু আমরা এই জিনিসগুলো খুব সুন্দরভাবে প্রয়োজনীয় সূত্রাবলীগুলোকে আমরা একদম প্রথমেই নিয়ে আসার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু কিছু প্রয়োজনীয় সূত্রাবলী আছে, ওগুলোই কিন্তু আপনার শেষ না, এগুলো কিন্তু আপনার নিজে নিজে খুঁজে খুঁজে বের করতে হবে আর কি। নিজে নিজে প্র্যাকটিস করে নিজে রিসার্চ করবেন, তাহলে দেখবেন যে আপনি আরও ভালো করতে পারবেন। তো এই পর্যন্ত হলে এখন tan inverse a plus tan inverse b এর formula tan inverse a plus b divided by one minus a b হওয়ার পরে এই যে ভিতরে গুণ করা যায়, এখানে যোগ করা যায়, যোগ বিয়োগগুলো সব করলাম, করার পরে যখন five by six five by six হলো, এটা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে খুব ইজিলি করে ফেলতে পারবেন কাটাকাটিগুলো। তাহলে four tan inverse one, tan inverse one মানে কত বলুন তো, ট্যান ইনভার্স ওয়ান হলো ফর্টি ফাইভ ডিগ্রিতে হয়, তো ফোর ইন্টু ফর্টি ফাইভ মানে হলো পাই বাই ফোর। এখন ফোর আর ফোর কাটা গেল, থাকলো হলো পাই, এবং এটাই আমার ডান পক্ষে প্রমাণিত হয়ে গেল। তো আশা করব আপনাদের এই চ্যাপ্টার থেকে কিন্তু রচনামূলক প্রশ্নোত্তর থাকে না, এই জন্য কিন্তু রচনামূলক প্রশ্নোত্তর আমরা এখানে দেখাইনি। তো আপনাদের এই আজকের ক্লাস আশা করি ভালো লাগবে। আপনারা আমাদের কিউ সেকশনে কিউ কোশ্চেন করবেন অবশ্যই আপনাদের কোনো কোয়ারি থাকলে, এবং আমাদের ক্লাস সম্পর্কে আপনারা অবশ্যই ফিডব্যাক দিবেন। আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে এবং সামনের ক্লাসগুলো ভালো লাগবে এবং অন্যান্য কোর্সগুলো আপনাদের ভালো লাগবে। তো এই জন্য নিজেরা ক্লাস দেখবেন, অন্য ফ্রেন্ডকে রিকমেন্ড করবেন এবং আমাদের অন্যান্য সব কোর্সগুলো আপনাদের দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।